থার্ড ফ্লোরের একশো বাইশ নম্বর রুমে ঢুকে পড়ল জাংকুক, পেছনে এক প্রকার দৌড়ে আসা তেকে রেখে। জাংকুককে অন্ধকার রুমের মধ্যে মিশে যেতে দেখল। দরজা খোলা, তবুও প্রায় কুড়ি মিনিট দরজার সামনেই দাঁড়িয়ে অপেক্ষা করল তে। ভেতর থেকে না এলো তার জন্য ডাক, না জাংকুক বাইরে বেরিয়ে এলো। প্রায় বাধ্য হয়েই তে জাংকুককে ডাকতে শুরু করলো, মিস্টার জিয়ন, মিস্টার জিয়ন, ভেতরে কি করছেন? জিয়ন, ও জিয়ন। কি হ্যাঁ, আমি কতক্ষণ ধরে ডাকছি আপনাকে, নিজে তো হনহন করে হেঁটে চলে এলেন, আমি বাইরে অপেক্ষা করছি সেই কখন থেকে, আপনি কি ভুলে গেছেন? আর আপনি এতক্ষণে বলছেন অন্ধকার ভেদ করে একজোড়া হাতের কোমর শক্ত করে জড়িয়ে ধরে তাকে ভেতরে টেনে নিল। বড্ড বেয়াদব তুমি তেহিয়াং, কই অন্য কারোর সাথে তো এমন বিহেভ করো না, তাহলে আমার সাথে কেন? ছাড়ুন, আমায় লাগছে। আর আপনি কিরকম বিহেভ করছেন এটা আমার সাথে? অসভ্য লোক একটা। তের চেহারা, বুক, পেট দেওয়ালের সাথে চিপকে আছে। তার হাত দুটো জাংকুক পেছন থেকে ধরে তেকে ভীষণ কাছে ঘেঁষে এক প্রকার দেওয়ালের সাথে ঠেসে ধরে। বলেছি না আমার সাথে উঁচু গলায় কথা বলবে না। তে সারা শরীর ঘেন্নায় কেমন শিউরে ওঠে। এইরকম ছোঁয়া তার কাছে নতুন এবং যথেষ্ট আপত্তিকর। রাগে তার চোখ থেকে আপন গতিতে জল বেরিয়ে আসে। তোর মতো নোংরা রাস্তার কুত্তার সাথে আর কিভাবে কথা বলবে শালা লোক, ছাড় আমাকে। জাংকুক একই পজিশনে থেকে তের হাত দুটো তার মাথার উপরে দিয়ে দেওয়ালের সাথে নিজের এক হাত দ্বারা লক করে আর অপর হাত দিয়ে তের একটা জোরে স্ল্যাপ করে। Te, I want you, babe. Don't dare to say this bad word for me. I will punish you too rough for it, সোনা। জাংকুকের এইরকম স্পর্শে তের শরীরটা ঘেন্না, লজ্জা, ভয়ে একটা ঝাঁকুনি দিয়ে ওঠে। শালা শিবল রেপিস্ট, শুয়োরের বাচ্চা, ছেড়ে দে আমায়। নিজের উদ্দেশ্যে তে চিৎকার করে বলা প্রতিটা কথা তার ধৈর্যের সীমা পার করেছে। নিজের প্যান্টের পকেট থেকে একটা রুমাল বার করে সেটাকে সবচেয়ে ছোট করে দুমড়ে মুচড়ে তের মুখের ভেতর পুরে দেয়। জাংকুক ততক্ষণ নিজের আঙুল দ্বারা রুমালটাকে মুখের গভীরে ধাক্কা দেয় যতক্ষণ না সেটা একদম গলার কাছে এসে না পৌঁছায়। চুপ শালি, ভালো কথা তো তোর কানে যায় না, সব সময় রাগ দেখাস, ছটফট করিস, কি মজা পাস বলতো? এবার দেখ কতটা কষ্ট পাচ্ছিস।
এই মুহূর্তে তে শ্বাস নেওয়ার ক্ষমতা ধীরে ধীরে কমে আসছিল। একটু স্বাভাবিকভাবে শ্বাস নেওয়ার জন্য গলা কাটা মুরগির মতো ছটফট করছিল সে। ভাবল, এই শয়তান লোকটা এভাবেই দম আটকে মেরে দেবে তাকে আজ। তেহিয়ং, শান্ত হও, আমি তোমার নাক বাঁধিনি। শান্ত হয়ে শ্বাস নাও, দেখো স্বাভাবিক লাগবে। তে তখনও নিজের মাথা এদিকে ওদিকে ঘুরিয়ে ঝাঁকিয়ে রুমালটা মুখ থেকে বার করার চেষ্টা করছিল। তে, আমার কথা শুনে তোমরা যে এখানে এসেছো, তোমরা কি ঠকেছো? আমি তোমার বা তোমাদের তো কোনো খারাপ কিছু চাই না। শান্ত হয়ে আমার কথা মতো চলো, I promise তোমার কষ্ট হবে না। তে এবার জাঙ্কুকের কথাটা শুনল, শান্ত হয়ে নিজের কপাল দেওয়ালের সাথে ঠেকিয়ে নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিতে লাগলো। জাঙ্কুক এখনও তাকে দেওয়ালের সাথে পিছন থেকে লাগিয়ে মাথার উপর তার হাত দুটো লক করে ধরেই থাকলো। জাঙ্কুক আবারও ধীরে ধীরে তের স্পর্শ করতে লাগলো। আমাকে এত বাজে বাজে কথা বলা কি তোমার উচিত হয়েছে তেহিয়ং? একবারও ভাবলে না এর জন্য আমি তোমার কি অবস্থা করতে পারি? জাঙ্কুক তের অ্যাসে একটা জোরে চাপ দেয়, সাথে সাথেই তে গা ঝাড়া মেরে ওঠে, গলা থেকে বেরিয়ে আসে গোঙানির শব্দ। জঙ্গলি বিড়াল, তুমি এখনো পোষ মানবে না তাই তো? জাঙ্কুক আবারও একটা জোরে স্ল্যাপ দেয়, তে পুনরায় আপত্তিকরভাবে গুমড়ে ওঠে। জাঙ্কুক নিজের লিটল মেম্বার তেহিয়ংয়ের ঘষতে ঘষতে বলে, টু ওয়াইল্ড বেব, তবে জঙ্গলি বিড়ালকে কিভাবে পোষ মানিয়ে লয়াল বানাতে হয় আমার ভালো করে জানা আছে সোনা। এর চোখ থেকে অঝরে ঝরে পড়ছে অশ্রুধারা, গলা থেকে ভেসে আসছে চাপা কান্না। মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করছে এমন খারাপ পরিস্থিতিতে যেন কোনো দিন কোনো মেয়েকে না পড়তে হয়। এতক্ষণ ছটফট করার ফলে আর দীর্ঘ সময় দেওয়াল আর জাঙ্কুকের শরীরের মাঝে পিষে থাকার ফলে তার ভেতরে আর শক্তি নেই প্রতিরোধ করার মতো। জাঙ্কুক তে এবং দেওয়ালের মাঝে সামান্য দূরত্ব তৈরি করে নিজের এক হাত তের পরনে থাকা ফ্রকের গলার ভেতর দিয়ে সোজা তের নরম বুকে হাত দেয়। তে শক্ত করে তার চোখটা বন্ধ করে নিয়েছে। যা হচ্ছে হতে দেওয়া ছাড়া তার কোনো উপায় নেই। জাঙ্কুকের মোটা তার এক খাঁজে ঘষা খাচ্ছে। জাঙ্কুক হাত দিয়ে তার নুটগুলোকে টিপছে। তে শরীরটা অনবরত ঝাঁকুনি দিয়ে উঠছে। তে, আমাকে আপন করো, আমার বাচ্চার মা হও, বিনিময়ে আমি তোমার মায়ের, বোনের আর তোমার সমস্ত দায়িত্ব নেব। Do you agree with me? তে দুদিকে মাথা নাড়িয়ে না করে, ভাবতে একটু সময়ও নেয় না, যা জাঙ্কুককে আরও বেশি হিংস্র হতে সাহায্য করে। জাঙ্কুকদের হাত ছেড়ে দিয়ে তার থাই স্লাইড করতে করতে ফ্রকের নিচ দিয়ে প্যান্টের হাত নিয়ে যায় এবং সেখানে স্লাইড করে। অপর হাতের চাপে তের দু ভীষণভাবে পিষে যাচ্ছে। নিজের দু হাত দিয়ে জাঙ্কুকের হাত সরানোর বৃথা চেষ্টা চালাচ্ছে সে।
Don't dare to do শালি, নইলে তুই ব্যথা পাবি। Make sure that. তে এতক্ষণে বুঝে গেছে জাংকুক যা বলে তা বাস্তবেই করে দেখায়। নিজের হাত দিয়ে তের প্যান্ট লেস সামান্য সরিয়ে ভেতরের নরম অংশে হাত দেয় জাংকুক। জায়গাটা ততক্ষণে ভিজে গিয়েছে। জাংকুক বাঁকা হাসে। Taehyung, my darling, you are already wet. Mm, I like it. Jungkook তেকে ছেড়ে দেয়, সামনের দিকে ঘুরিয়ে তের মুখের ভেতরে থাকা রুমালটা বার করে দেয়। তে হাঁপাচ্ছে, ভীষণভাবে হাঁফাচ্ছে। এক গ্লাস জল এনে জাংকুক তের সামনে ধরে। তে কোনো তর্ক ছাড়াই সম্পূর্ণ জলটা এক নিঃশ্বাসে শেষ করে দেয়। জাংকুক তের সামনে কিছু পেপারস এনে ধরে। রুমের অন্ধকার ততক্ষণে দুজনের চোখেই সয়ে গেছে। আবছাভাবে সব কিছুই দেখা যাচ্ছে। তে জাংকুকের দিকে তাকায়। তার পরনে ব্ল্যাক শার্ট, বোতামগুলো খোলা, কপাল বেয়ে ঘাম গড়িয়ে আসছে সেভিং করা গাল বেয়ে। নাও, সাইন করো। কিসের পেপার এগুলো? ডিলের পেপার। করবো না। বলতে দেরি, জাংকুকের তেকে দেওয়ালে পিন করতে দেরি হলো না। দুজনেই দুজনের চোখের দিকে তাকিয়ে। জাংকুকের নিঃশ্বাস আছড়ে পড়ছে তের সারা মুখে। হালকা অ্যালকোহলের গন্ধের সাথে নাকে ঝাঁঝালো পারফিউম এসে লাগছে তের। টর্চার হতে খুব ভালো লাগছে, আমায় আগে বলবে না? ট্রাস্ট মি, তোমাকে টর্চার করতে আমারও ভীষণ ভালো লাগছে। মিস্টার জিয়ন, প্লিজ ছাড়ুন আমায়, আমি আপনার শর্ত মানতে পারবো না। এভাবে কারোর রাখেল হয়ে আমি সারাটা জীবন কাটাতে চাই না। জাংকুক ভ্রুজোড়া কুচকালো, মুখে ফুটে উঠল একটা শয়তানি হাসি। থাই ধরে তের এক পা তুলে নিল নিজের কোমরে। তে শুধু কান্না করছে। জাংকুককে বাধা দেওয়ার মতো ক্ষমতা আর তার নেই। পুনরায় তের ফ্রকের নিচ দিয়ে একটা হাত ঢুকিয়ে তার পুষতে রাব করতে শুরু করে। তে চোখ মুখ শক্ত করে বন্ধ করে কান্না করছে। তে, বিলিভ মি, অনেক ভালোবাসবো তোমায় সোনা, অনেক যত্নে রাখবো তোমার পরিবারকে। আমি সারা জীবনের জন্য নিজেকে তোমার কাছে সঁপে দিচ্ছি। আগলে রাখবে আমায়, দেবে একটা বেবি। জাংকুক তের থেকে বয়সে প্রায় বারো বছরের বড়। তে তো ভেবেছিল জাংকুক অলরেডি কমিটেড, আর তাকে ব্যবহার করবে নিজের চাহিদা মেটাতে এবং তার গার্লফ্রেন্ডের বাচ্চার দায়িত্ব নিতে। কিন্তু সে তার ভুল বুঝতে পারে। জাংকুক তাকে সরাসরি বিয়ের জন্য প্রপোজ করছে। তে কিছুটা খুশি হয়, যেটা তার চেহারায় ফুটে ওঠে। জাংকুক তের উত্তর পেয়ে মুভ করতে শুরু করে। সেই রাতে জাংকুক তেকে তার অ্যাপার্টমেন্টে দিয়ে আসে, সাথে জেনির সামনে তার মেয়েকে বিয়ে করার প্রস্তাব রাখে। বাড়ি ফিরে নিজের বাবা মাকেও জানায় তের কথা এবং পরদিন সবার সম্মতিতে জাংকুক এবং তের রেজিস্টার ম্যারেজ সম্পন্ন হয়। ডিল অনুযায়ী তে জাংকুককে চার বছরের মধ্যে একটা মেয়ে এবং একটা ছেলে বেবি গিফট করে, আর তারা সুখে শান্তিতে সংসার করে।